লোক ঠেলে মিললে তোমার চা পানি নিয়ে গেছে।
আইসি আইসি আইসি, মিটিং শেষ হয়ে গেছে কেমন করলে এ বাবারে।
ওকে,
এই খারা খারা কি হইছে?
ওই দেন ভাই আমার মারে সমস্যাগুলো ধরো।
স্যার, আমার সমস্যার দিয়ে একটু আবার গোপন।
হ্যাঁ,
তোমরা কেমন আছো? এই সে আমারে কয় ভালো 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 এরকম করে।
এই ভিডিও চালু রাখ, আর এই জন্য এটা ভাইরাল করে দিম। কি ওর ভাই, দিনকাল কেমন যায়?
এই তো ভালো, আপনার কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভালোই ভাই। তাই আপনাদের দ্বারা কি 11-12 ধানের কোনো বীজ দেন আছে?
আছে, কি জন্যে
লাগবে আমার।
আছে, কিন্তু বিষয় হচ্ছে আপনার তো খাতায় নাম নাই, এদিকে একটু টাকা পয়সার বিষয় আছে।
ও বুঝছি। আর আমের যে ওই একটা বীজ আর কীটনাশকের ব্যবসা আছে, সার ওষুধের কাঞ্চনের লাগে, ওইটা কেমন চলে?
আয় হায়, এটা তো সিক্রেট বিজনেস, এই হালার ফালাইয়া জানলে কেমনে? আরে ভাই, আমি কি আমের দ্বারা টাকা চাইছি? ওই একটু প্রসেস আছে না অফিসিয়াল, ওইটা জানাইলাম। আর আমের ওই টাকা পয়সা লাগবে না, আমের প্রসেসও ফলো করা লাগবে না, ওই আমের বিষয়টা আমি দেখবো। কালকে সকালে একজন লোক পাঠাই দেবেন, আমি দিয়ে দেবো। মানে
ঠিক আছে।
আর তাই ধান লাগবে কয় প্যাকেট, কোনটা কয় প্যাকেট লাগবে?
ও আর ওই 11 দিয়ে দিয়া 12 প্যাকেট, আর 12 দিয়ে যে 7 প্যাকেট।
আচ্ছা, তো কালকে একজন লোক পাঠাই দিন।
আচ্ছা ঠিক আছে।
তাই ভাই এখন যাই, আমার একটু কাজ আছে বুঝলেন।
আচ্ছা যান তাই। চান্দু, তুমি মানুষ চেনো নাই, আমার লাগে চালাকি।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ স্যার, রাখছে আল্লাহ, আমাকে দয় ভালোই।
তো এখানে কি করো?
এই কেলা বাগানে যা দেয় না তো আমারই। এই মনে করেন পরি দিয়ে হেনে বইয়া এই সাপটাপ করি, আর মনে করেন কি কমু, রাইতে ওই কেলা বাদুর আর বুলবুলিতে এই কেলা পাহারা গি খাইয়া হালায়।
হ্যাঁ, কোন হালায়?
কোনো হালায় না মিয়া, বাদুর আর বুলবুলিতে খাইয়া হালায়।
ও, তা কলা কেমন হয়?
মোটামুটি ভালোই হয়, খারাপ না কালে।
তোমার ভাবির আবার কলা খুব পছন্দ, কলা দিয়ে ভাত না খাইলে হের আবার মেজাজ থাকে গরম।
আপনি বিয়ে করছেন?
ও কি কও, আমার কত ডাঙ্গর বউ।
হ্যাঁ না স্যার, আপনি দেখলে বোঝায় না যে আপনি বিয়ে করছেন।
ও তোমার দোষ না, সবাই সেমই বলে। ওই যেইটা কইছিলাম, তোমার ভাবির আবার কলা খুব পছন্দ।
স্যার একটা কথা কই, কিছু মনে না করলে একশো কলা দিই আপনারে।
হ কও। আরে লাগবে না,
আমার পক্ষ থেকে ভাবির লেগে লই যাই, ভাবিরে দিলাম।
ইয়া দেবা? আচ্ছা দেবা যখন, একটা ভালো দেখে সরা দেবা, যাতে সরাটা দেখে তোমার ভাবির চেহারার মধ্যে একটা খুশি খুশি ঝিলমিল বাবাইসিয়া যায়।
আচ্ছা স্যার ঠিক আছে,
তাহলে একটা কাজ করবা, কালকে সকালে সরাটা বাইসিয়া শ্যামলের দোকানে পাঠাই দেবা, ওই যে স্টেশনের দোকানটা।
ঠিক আছে।
তা আমি একটা গেট দেখতে যাম, যাই।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনি কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ভালোই আছে।
আপনার ঘেরের পানি তো মাশাআল্লাহ খুবই সুন্দর। মাছ কেমন হয়?
হয়, আপনাকে দোয়া আলহামদুলিল্লাহ ভালোই হয়।
কি কি মাছ চাষ হয় এটা?
এই রুই, কাতল, সিলভার কাপ, মিনার কাপ, পাঙ্গাস।
কোরাল হয়?
স্যার কোরাল তো চাষ করি না, তাই মাঝে মধ্যে দুই একটা টাকা টুকা মারে।
হেলে আছে। আপনার ভাবির আবার ঘেরের মাছ খুব পছন্দ। বাজারে তো যাওয়ার টাইম পাই না, আর যখন যাই তখন এই মাছ টাছ তেমন একটা পাই না, আর খাওয়াইতে পারি না। আর বিশেষ করে কোরাল মাছ যে তার পছন্দ বললে বুঝাইতে পারবো না।
স্যার কাল পরশু তো মাছ ধরমু, তাই একজন লোক পাঠাই দিয়ে, আর ওই আপনার বাসার ঠিকানাটা তো আমার জানা নাই, ঠিকানাটা দিয়ে যাই, ওই ঠিকানা মতন পাঠাই দিব হলে।
আরে ভাই কি বলেন, আপনার কাছে আমি মাছ চাইছি? ওটা তো এমনি বলছি আর কি।
আরে স্যার না করেন না, ওইটা আমার পক্ষ থেকে ভাবির জন্য উপহার, আমি পাঠাই দিব হলে।
ভাই এত জোর জবরদস্তি করতে আছেন যখন, তাহলে এক কাজ করেন, আমার বাসার ঠিকানায় পাঠানোর দরকার নাই, ওই স্টেশনে শ্যামলের চার দোকানটায় পাঠিয়ে দিবেন। আমার নামটা বললে দিন তাহলেই হবে।
ঠিক আছে।
আচ্ছা তাই শ্যামলের দোকানে কিন্তু গেলাম।
আচ্ছা স্যার যান তাই।
আসসালামু আলাইকুম স্যার, কই যান কি?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন টাছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই, আল্লাহর রহমতে।
ও ভালো। তাই এখানে কি করেন?
এই গরু কটা রে খাওয়াইতেছি, দানাদার দোনাদার, গরু কটা হুগায় গেছে গা।
ও মনে পড়ছে, আমার তো আবার গরু মহিষ আছে না? তা গরু কয়টা?
এই আছে 16-17টা, আপনার কয়টা আছে আর বাকিটি বিলে?
তা মহিষ?
এই আছে 5-7টার মতন।
ও ভালোই তো। তা দুধ হয় না?
এই ওই মোটামুটি 12-13 লিটারের মতন।
ও হ্যাঁ তো ভালোই। আমার ভাবি এবার দই পছন্দ করে, কিন্তু হ্যাঁ বাজার দিয়ে যে দুধ কিনে নেই হ্যাঁ তো দই পড়ে না, মনে হয় পানি টানি মিশিয়ে নিয়ে থাকে, ভেজাল টেজাল দেওয়া থাকে।
স্যার তাহলে আপনার লেগে কালকে 5 লিটার মহিষের দুধ রাখো, মানে আপনি লোক পাড়ায় লয়ে যান।
আরে ভাই আমি তো আপনাকে নিজের মানুষ মনে করি একটু বলছিলাম, আমি কি আপনার কাছে দুধ চাইছি? আর দেবেন যখন বাজারে, আপনার তো মহিষের দুধ না, বাজারে তো অরিজিনাল ভালো দুধ পাওয়া যায় না, ভেজাল খালি। তা আমি টাকা দেবো আপনাকে।
আরে স্যার টাকা পয়সা লাগবে না, এটা আমি আমার তরফে ভাবিরে দই খাইতে দিলাম।
ঠিক আছে, এত যখন করছেন তা কালকে আমি মোতালেবকে পাঠাবো, ও এসে নিয়ে যাইবে না।
ঠিক আছে, ওরে তাহলে সকালে পাঠাই দিন।
তাই পাঠাই দিব মানে, আমি তাইলে যাই।
আসসালামু আলাইকুম। জানতেন।
ওয়ালাইকুম সালাম। ও আসলাম, আসলাম এদিকে আও।
এখন কেমনটা লাগে? এ তোমার বলাই না এদিকে আও, এ তোমার বলাই না এদিকে আও। আল্লাহর বলে আসলে একটা বলো।
দূর মে, আসলে আমার কোন ধৈর্য জ্ঞান নেই। আমার অফিসার মানে কি
এ
আমি দেখেন না আমার খেতে কাম করতেছি, আমি ডিস্টার্ব করতে আছেন কমে দিয়ে।
হনো কাম কাজ বাদ দাও মিয়া, কাম তো আজীবনই করবা, কোনো উন্নতি তো নাই। কালকে বেইনা গেলে একটা ব্যানার বাড়ামু, ওই খেতের ওই কোনাটা দিয়ে ওই যে ব্যানারটা লাগাই দেবা।
আইসে উনি একটা ব্যানার লাগে, কি ভুলভাল ব্যানার লাগাইবে। আমার ওই ব্যানার লাগে লাস্টে আমার এই জমিটার খুয়াম আমি।
আরে গঙ্গা বেটা, ব্যানারটা লাগাও, লস নাই লাভ আছে।
আমার জমিটা দখল করা একটা ফোন দিলিস, আমি সব বুঝি।
আরে বলো ব্যানারটা লাগাও, তোমার উপকার আছে।
আইসে এখন তো আমার আপনি বলদ কইবেন না। আমার ব্যানারটা লাগাই দিছি, আমি জমিটা খুম, সেই সময় আমার সবাই বলদ কইবে, সেই সময় ভালোই ফেনে আমার।
আরে তুমি মিয়া ওই ব্যানারটা লাগাও, ব্যানারটা লাগাইলে কালকে সকালে পাঠামু, ওই কোনারটা দিয়ে লাগাই দেবা, তোমার 5000 টাকা দেওয়া হইবে।
ও হেইয়া আই কইবেন না এই কথা
তাই এখন লাগাবা?
কি?
আরে মেয়ে ব্যানার ব্যানার
হ্যাঁ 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 এখন লাগাম।
কাল সকালে তাইলে। শ্যামল? হ্যাঁ আছি ভালো। তা কালকে সকালেই তোর দোকানেই যাইবি, 100 কলা, 5 লিটার দুধ আর একটা কোরাল মাছ। হ্যাঁ হ্যাঁ, এইটা মোতালেবের দিয়ে দিবি, মোতালেব নিয়ে যাবি, কিন্তু আমার নাম করলে দিয়ে দিবি। তাইলে আমার লাভ কত হইছে? ওই হিন্দি দেবে 15, আর অগরে দিমু 5, 10,000 টাকা লাভ। এরকম আর 150-200 ব্যানার যদি করে দিতে পারি, আর যদি আয়, তাহলে তো আমার ঢাকা বাড়ি কিনা মানে মাত্র সময়ের ব্যাপার। Heavy business. সবাই কি আইছে?
একজন আসে নাই, আসলাম ভাই আসে নাই। আসলাম ভাই আইতেছে আইতেছে।
ও দেরি করে কেন এরকম? সময় তো দেওয়াই আছে।
আইসি আইসি আইসি, আরে আইসি আইসি আইসি, মিটিং শেষ হয়ে গেছে কেমন করলে?
ওকে,
এ বাবারে,
ওকে তো তোমার লাগে চেয়ার রাখা হয়েছে, তুমি ওকে বাড়তে বইতে বইতে ওগুলা অভ্যাস হয়ে গেছে তোমার।
কি হয়েছে? ও না না না,
স্যারে আইছে, স্যারের সামনে তুমি নামায় বসি না, তুমি তো মান সম্মান খাইছো।
চেয়ার এইখানে যে চেয়ার আছে আমার খাল নাই ভাই।
এরা কোথা থেকে আসে, সময় মতো আসে না আবার।
খাল নাই। বসো বসো।
এখন সবাই তো আইছো নাকি? তা আজকে আমাকে এই মাসিক মিটিংয়ে আলোচনা হয়েছে যে কার কি সমস্যা, ওগুলার মোটামুটি সমাধান দেবো, আর সমস্যাগুলো আমি শুনবো। তোমরা এখন এক এক করিয়ে সিরিয়াল বাই সিরিয়াল সমস্যাগুলো কওয়া ধরো। ও কি কের কোনো সমস্যা নাই?
স্যার সমস্যা তো মোটামুটি কায়দায় সবারই আছে বুঝলেন, আর কি আর আগে কেটা কইবে হেই নে যে আমরা আটকাই গেছি।
এ এগারো লিয়ার পারলামই না, কনফিউজ থাকে খালি। এ কামাল ভাই, তুমি শুরু করে দিই তোমার সমস্যাটা।
স্যার আমার সমস্যার দিয়ে একটু আবার গোপন, সবার মধ্যে কি কমু?
হ্যাঁ বুঝলাম না, এনে গোপন সমস্যার কি আছে?
হ্যাঁ স্যার বোঝেন নাই, রাইত হইলে আমার এই ঠ্যাঙ্গের মধ্যে একটা চাপায় কামড়ায়, আর হাঁটতে হাঁটতে সেরতে সেরতে খালি উপরের দিকে ওঠে স্যার।
হ্যাঁ থামো, তোমার এই সমস্যার কথা কইছি, তুমি এই লেগে যাবা ডাক্তারের দ্বারে।
আমি তো জোর করলেন, আমি তো চাইছিলাম না কইতে বলল, পার্সোনাল বিষয়।
আরে এই সমস্যা না, আমি কৃষি বিষয়ে সমস্যার কথা বলছি।
ও
ও স্যার, ব্যানার ট্যানার নাই, কি মিটিং শুরু করছেন বুঝলাম না।
আরে এখানে কয়জন ব্যানার বুঝতে পারে বা পড়তে পারে? আমি তো জীবন্ত ব্যানার, সবকিছু ধরে ধরেই তো বুঝাই দিতে আছি। আর ব্যানারে অর্থ খরচ করে কোনো লাভ আছে? এক কাম করবো, সেই অর্থ দিয়া ব্যানারে যে খরচটা ওইটা দিয়ে তোমার ঘরে শিমের আর বড়ডির আড়ি দিমুহানে, ভালো হবে না?
হ্যাঁ তো ভালোই হইবে।
হ্যাঁ স্যার, এটা দিলে ভালোই হইতে।
তাই সুলতান, তুমি কও দেখি তোমার এই পেঁপে খামারের কি অবস্থা?
পেঁপে?
আরে বোঝো নাই, কোমবা কোমবা।
ও কমবা, হ্যাঁ হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই। তবে সবটা আবার হয় নাই, কিছু কিছু হয়েছে। আর আপনি যা দিয়েছেন এর মধ্যে বেশিরভাগ হয়েছে বেড়া গাছ।
খাইছে তো, গতবার সুলতান একটা পাক্কা পেঁপে দিয়েছিল খাইতে, হেডার আড়ি একটা প্যাকেটের মধ্যে ভরিয়া অর্ধার আবার 20 টাকায় বেচছিলাম, হেতেই বেটা গাছটি হয়েছে। যাই হোক, আমার তো আর লস হয় নাই। ওডি কাটিয়ে লাবা, ওগুলো ফাও ফাও সারগুলো খাইবে মাটির, ওগুলো রাখার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে।
এখন আসলাম, তুমি তো পুকুরে মাছ চাষ করো,
যে
তা তোমার পুকুরে মাছের অবস্থা কি?
কয়েকদিন বেশি এটা কত হয় না, মনে হয় ভালোই আছে।
এ তুমি যে বিলে কইতে আছো হাতে মনে হইতেছে যে তোমার মাছে তোমার লাগে কথা কয়।
হয়, আমি আমাকে পুকুর ফারে গেলি ওই মাছগুলো তো এই সময় জাগান দেয়, জাগান দিলে আমি জিগাই তোমরা কেমন আছো, সেই সময় আমারে কয় ভালো ভালো ভালো, এরকম করে খালি হাদিন করতেই থাকে।
হয় স্যার, ঘটনা তো সত্য। আমি প্রথম বিশ্বাস করি নাই, এবার হে আমার একদিন নিয়া দেখাইছে, তারপর আমি বিশ্বাস করছি।
ওরে গঙ্গাডি, ও মাছে কথা বলে না, পানিতে অক্সিজেনের ঘাটতি হলে মাছ এমনই করে। কি একটা গুজব বাইর করছে, মাছে বলে কথা কয়।
কথা।
যাই হোক, এখন আসল বিষয় আসি। আসলাম, তুমি তো পুষ্করিতে মাছের কথা কও, যাই হোক তুমি তো পুকুরে মাছ চাষ করো, তো এখন বলো দেখি পুকুরে কি কি মাছ চাষ করা উচিত বা কেমন মাছ চাষ করা উচিত?
মাছ তো মনে করেন বেমালা ফতির আমার পুকুরে আছে, তার মধ্যে কোরাল মাছ, চিতল মাছ, গলদা মাছ, তেলাপিয়া মাছ, রুই কাতল, সিলভার।
এই যে মাছগুলোর নাম কইছো, এখন কও দিয়ে এটি কি লিগে চাষ করা উচিত?
এ দিয়ে এককালে সোহাস। কোরাল মাছ এটা হচ্ছে দামি মাছ, চিতল মাছ ও দেখতেই ভাল লাগে, আর গলদা মাছ আগুন আগুন আগুন, আর তেলাপিয়া মাছ আর যতই ধরি কমে না, আর রুই কাতল সিলভার অপুকুরে এমনি ছাড়া লাগে।
বাহ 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 বাহ।
এ থামো সবাই, বোঝে না খালি তাল দেয়। ওই কোরাল মাছ আর শীতল মাছ দি ফুসকুনি হুদা করিয়া লাগবে, হেরবার থাকবে দি খালি হুদা তেলা পোকা।
হ্যাঁ স্যার, এটা কেমন কথা কইলেন? পুকুরে আবার তেলা পোকাইলে কমনে দিয়ে?
আরে তেলা পিয়া।
ও।
তো আজকের মতো এই পর্যন্তই। সামনের সপ্তাহে একটা ট্রেনিং আছে, সবাই উপস্থিত থাকবা। 500 করে টাকা দেবো অনেক, বুঝছো? 3, 4, 6.5।
বস বস, আমার চা পানির ব্যবস্থাটা।
হ্যাঁ, তোমার পাখি তো একটা ছুটে গেছে,
কোন পাখি?
ওই যে একজন ফুল নিয়ে চলে গেছে, খেয়াল করছো?
ও হে তো ধাক্কাই মাকাই চলে গেছে। এখন হ্যারে যদি আমি হিরাইতে যাইতাম তা তো পিছন দিয়ে আর সবাই পক্কা দিতে।
যেই করুক ধাক্কাই মাক্কাই ঠেলে মিলে যে গেছে, তোমার ওই সাথে চাপানিও নিয়ে গেছে। তুমি চাপানি তার কাছ থেকে আদায় করে নেবা। আর একটা বিষয় খেয়াল রাখবা, গেরান জানো না হয়।
এ খারাও,
আয়,
এ অফিস দিয়ে কালকে 500 টাকা লইছো, টাকা দাও।
এ মেয়া কাম আছে, আমার ঠামি আনছি।
কি তোমার টা দেও না যে 500 করে সবাই দিয়েছে টা।
এওটা ঘটনা রাখি ওখানে চলেটা কি? লদি একটু দেখি যাইয়া।
লন।
এই ভিডিওটা অন কর, ভিডিওটা অন কর, ওই তোর ওই মোবাইল দিয়ে ভিডিও কর, ভিডিও কর।
এ আমার সবার মধ্যে কি বলত মনে করছো? তোমাকে টাটরি ব্যবসা আমি বুঝি।
ওই লোক ঠেলে মিলে তোমার চা পানি নিয়ে গেছে, ওইটা উড়েই নাও।
এখন কিন্তু মাথা মুতা গরম হয়েছে, টা বাবু টা দে।
হ্যাঁ
ওই তোর আর গোষ্ঠী পুতে টা দে,
এই খারা খারা কি হইছে?
ওই দেন ভাই আমার মারে
এ তুই ওর মারক তা না কত
অদা টা বাবু টা দে না।
হাগত আমার কোন টাকা পাবে না
বেটা বুঝলাম না। ওই কয় কিঠা আর তুই কেউ টাকা দেয় না, আমি তো কেউর কথাই বুঝলাম না।
ভাই। আমি কই আমার দেখেন সেদিন গে আমাকে চাষি গো ট্রেনিং হয়েছিল, তাই এই ট্রেনিং এ 500 করে টাকা দেওয়ার কথা ছিল। আমি শুনি কি,
বড় স্যার 500 করে দিব, কিন্তু স্যারের সামনে 500 দেওয়া যাবে না, 1000 করে দেওয়া লাগবে। তা ওরা যে সময় বাইরে দিয়ে যাইবে না, এই সময় 500 করে রাখিয়ে দেবা।
আমি তো বদমাইশি বুঝে গেছি, আমাকে দেবে 1000, হেইন্দার 500 রাখতে দেবে।
হ্যাঁ পর কি করছো?
কি করবো, আমার টাকা রাখতে চাইছে, আমি ঠেলে মিললে আই করছি।
আরে সাব্বাস, তোমার মতো সাহসী লোকেরই এই দেশে দরকার। এই এবার ধর, এই শালা চাঁদাবাজ, ডাকাত, খুনি। হ্যাঁ কি খুনি মানে?
ভাই কি করলি
তুই দিনে দুপুরের সময় তুই এক ব্যক্তির কাছে তুই চান্দা চাইতেছিস না? হ্যাঁ এই ওরে পুলিশে ফোন দিব, তোরে পুলিশে দিয়ে দিব।
ভাই? ভাই পুলিশ লাগবে না ভাই, ভাই ভাই পুলিশ লাগবে না, না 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 ভাই,
এ তুই পুলিশ ফোন দে, পুলিশ ফোন দে। কি চাঁদাবাজির আর জায়গা পাও না? এ ভিডিও চালু রাখ, ওর এই জন্য নেটে ভাইরাল করে দিব।
ভাই ভাই প্লিজ ক্ষমা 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 ভাই।
তোরে কি ক্ষমা? এ ফোনটা দে দি।
তুই তোরে ক্ষমা করতারি একটা শর্তে। হ্যাঁ, তুই কবি যে তুই কেয়ার পাওয়ার এইসব কাজ করস, তুই হিডে আমার ক।
আমার বুনো স্যারে কইছে, বুনো স্যারে কইছে যে তোর চা পানের খরচ তুই উড়াইল।
কি ভালো করে ক।
বুনো স্যারে কইছে। আমারে বুনো স্যার এসব করায়।
ও, তুই বন্ধুর বুদ্ধিতে এসব কাজ করস?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা খারাপ, ফান্দে আবারও ফান্দে পড়ছে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, ওই দেখ কটা লাই ভুরুনু স্যার যার এই ফুটেছে সামনের ধারে।
এ হ্যাঁ, খাইছে তো।
আরে কি খবর বুরুনো স্যার যে আজকে খুশি খুশি লাগতে আছে, কি খবর? বড় দাম মারছেন মনে হয়।
এই হালারা আবার কুমনে দেয়লি।
আরে ভাই হেরমের কিছু না, ওই আজকে আবহাওয়াটা সুন্দর তো, হেলে গিয়া একটু ওই খুশি খুশি মনে হইতেছে।
ও হে ইয়া, কিন্তু আমের চোখ দিক হয় অন্য কিছু।
হাও কথা।
আহ, হাও কথা না, আমাকে পেশাটাই ইয়া, মানুষের চোখ দেখলেই আমরা বুঝে যাই।
কেয়ার মধ্যে কি থাকে আমরা ভালো মতোই জানি।
আরে ভাই কি যে কন, এ আমার কাজ আছে, পরে আলাপ হইবে না।
আরে ভাই খারান, এত তারুষ করলে চলে? হ্যাঁ, গতকালকে আমার হাতে একটা ভিডিও আসছে, এ মোবাইলে দাও দি।
কি ব্যাপার? হ্যাঁ
এই কটের
আমার, হ্যাঁ, আমার মনে হয় যে ওইটা আমার একটু দেখানো উচিত, বুঝলেন?
এখন কিন্তু মাথা মাথা গরম হয়ে যাবে, আমার টাকা দে।
দেখছেন?
ওই কে দেখুন এটা না কেডা?
ও আরে খারান, don't play with me brother.
এ হে, খাইছে আমারে।
আর একটা আছে, তোরে ক্ষমা করতারি একটা শর্তে। হ্যাঁ, তুই কবি যে তুই কেয়ার পাওয়ার এইসব কাজ করস, তুই হেগে আমার ক।
আমার বুনো স্যারে কইছে, বুনো স্যারে কইছে যে তোর চা পানের খরচ তুই উড়াইল।
কি ভালো করে ক।
বুনো স্যারে কইছে। আমারে বুনো স্যার এসব করায়।
আহা ভাই, আমার লগে কি আমার এই সম্পর্ক? সবকিছু দিয়ে তো কিছু না কিছু আমার লগে বরাদ্দ থাকে।
আরে আমি কি কইছি আমি দেন না?
তা তাইলে আমি বই হাত দিয়ে কন দিয়ে কামটা কি আমার ঠিক হইছে?
এই বহিয়ার দিয়ে কইলাম 48 ঘন্টা আমি অপেক্ষা করছি, কিন্তু আমি কোনো সাড়া পাইনি, বুঝলেন নাই? এরপর আমরা ওই 48 ঘন্টাই এই লাইনে থাকি, কেন আমার ব্ল্যাক মার্কেট 48 ঘন্টা খোলা থাকে। এরপর আমি আবার সৎ হয়ে যাই ভাই।
বুঝতে পারছি।
তাই আমার ভাগটা ওই ঠিকমতো বাড়াই দিন, বুঝলেন?
ওই যে লাস্টে 47 নাম্বার ওইটা কি বিনাশ খোলাস?
ওটা বিনাস নগে স্লোপেট সব খোলা আছে, আমি খালি মন খুললে দিলেই হয়। হ্যাঁ, তাই আপনিও ঠিক আমরাও ঠিক নাকি?
আমরাও ঠিক।
খবর প্রত্যেক দিনে আজকের খবর। দুর্নীতি এবং নিজের পদের অপব্যবহারের কারণে একজন কৃষি কর্মকর্তা ও একজন সাংবাদিককে গ্রেপ্তার করেছে পুলিশ।